নমস্কার বন্ধুরা, আজ আমি একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে ফিস বাটার ফ্রাই রেসিপি বানাবো। ছোট থেকে বড় সবারই খুব প্রিয়, আর যে কোনো অনুষ্ঠান বাড়িতেই এই রেসিপিটা আমরা খেয়ে থাকি আর আমাদের সবারই ভীষণ ভালো লাগে। আমি বাজার থেকে 1 কিলো 300 ওজনের একটা বড় ভেটকি মাছ কিনে নিয়েছি, পুরোটাই কিনে নিয়েছিলাম। আর দেখো এরকম করে একদম সাইজ করে ওরাই পিলেটা কেটে দিয়েছে, আর খুব সুন্দর। এখানে আমার 14টা পিস হয়েছে। তো আমি এটা দুটো জায়গায় ভাগ করে নিয়েছি, একটা ফ্রিজে রেখে দেব আর একটা আমি এটা ফ্রাইটা তৈরি করব। তো দেখো পিলেগুলো কিন্তু খুব সুন্দর করে খুব ভালো করে ওরা পরিষ্কার করে একদম কেটে ভালো করে দেখো এক পিস করে দিয়েছে। তো 14টা পিস হয়েছে এই মাছটা থেকে। আর আমি একটা দিয়েই এইটা দিয়েই আমি এটা আজকের রেসিপিটা বানাবো। তো খুব ঘরোয়া পদ্ধতিতে আমি খুব সহজভাবেই তোমাদের সাথে শেয়ার করব কীভাবে ফিস বাটার ফ্রাইটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়। প্রতিটা স্টেপ যদি তোমরা ফলো করো তো বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেরকম আমরা ফিস বাটার ফ্রাই এটা তো খেয়ে থাকি, তো একদম সেই স্বাদই তোমরা পাবে। এখানে আমি 7টা ভেটকি মাছের পিলে নিয়ে নিয়েছি, আর এই মাছগুলোকে আমি দুটো স্টেপে ম্যারিনেশন করব। প্রথম ম্যারিনেশনটা হচ্ছে, দেখো নুন দিয়েছি অর্থাৎ লবণ, এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দেব লেবুর রস। এই তিনটে উপকরণ দিয়েই প্রথমত আমি ম্যারিনেশনটা করে নেব।
সেকেন্ড ম্যারিনেশনটা করার জন্য দেখো আমি এখানে মশলাটা রেডি করে নিয়েছি। আর এর মধ্যে আমি এক চির আদা, 6 থেকে 7টা রসুনের কোয়া আর 6টা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কিছুটা পুদিনা পাতা দিয়ে আর একটা গোটা পেঁয়াজ দিয়ে আমি এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো কাঁচা লঙ্কাটা ইউজ করতে পারো। আর ভালো করে পেস্টটা দেখো আমি এখানে এবার মাখিয়ে নেব মাছগুলোর মধ্যে। আর প্রথম ম্যারিনেশনটা আমি 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। তারপর আমি এইটা করে নিচ্ছি দ্বিতীয় ম্যারিনেশনটা, দ্বিতীয় স্টেপ যেটা। তো এইটা করে আমি নর্মালে রেখে দেবো, নর্মাল ফ্রিজে রেখে দেবো, ফ্রিজেই রেখে দেবো। আর এটা যদি এক থেকে 1.5-2 ঘন্টা বা দেড় ঘন্টা যেরকম তোমাদের সময়, তো সেরকম অনুসারে তোমরা রাখতে পারো। তো যত বেশি ম্যারিনেশনটা করে ফ্রিজের মধ্যে যত টাইম দেবে এটাকে সেট হতে, তো তত ভালো এটা কিন্তু খেতে লাগবে। আর আমি এখানে পুদিনা পাতা আর ধনে পাতা দুটোই ইউজ করেছি। তোমাদের কাছে পুদিনা পাতা না থাকলে ধনে পাতা দিয়েও করতে পারো, তবে পুদিনা পাতাটা দিলে কী বলো তো খুব ভালো টেস্ট হয়, এই আর কি। আর যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল তো তোমরা সেটাই করবে। তো খুব ভালো করে মাছের মধ্যে আমি দেখো এটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ জিনিস, এইটাই খুব ভালো করে ম্যারিনেশনটা করতে হয়, কারণ এইটার ওপরই সমস্ত মাছের মধ্যে এই মশলাটা ভালো করে ঢুকবে, প্রবেশ করবে আর খেতেও খুব টেস্টি হবে। তো খুব ভালো করে দেখো আমি ভালো করে মাছটার এক একটা মাছ নিয়ে পিস নিয়ে তার ভেতরে ভেতরে দেখো মশলা আমি ভেতরে ভেতরে দেখো এই যে ভরে দিচ্ছি। তো এইটা যত ভালো করে যত্ন সহকারে একটু টাইম নিয়ে করতে পারবে না ততই কিন্তু ভালো। আর এটা আমি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো আমি এরকম ফ্রিজে এটা রেখে দেবো, তাহলে কিন্তু এটা খুবই টেস্টি হবে খেতে। খুব ভালো করে মশলাটা আমার মাছের মধ্যে আমি দেখো মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো 2 থেকে 2.5 ঘন্টা। তো এবার আমি চলে যাব তৃতীয় স্টেপে। 2 নম্বর স্টেপ আমার কমপ্লিট। আমি এখানে 4 চামচ ময়দা নিয়েছি, এই চা চামচের 4 চামচ ময়দা নিয়েছি, আর কর্নফ্লাওয়ার নিয়েছি 6 চামচ। তো কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে হবে। তো আর দিয়েছি এর মধ্যে বেকিং সোডা, আর দিয়েছি বেকিং পাউডার, আর নুন, আর দিয়েছি এখানে গোলমরিচ। তো এর একটা ভালো করে একটা মিশ্রণ আমি তৈরি করে নেব। যেহেতু এটা বাটার ফিশ ফ্রাই, তো বাটার তো অবশ্যই লাগবে, সেই কারণে দেখো, আমি এখানে বাটার নিয়ে নেব 2 চামচ। তো বাটারটা একটু বেশি পরিমাণেই আমি দিচ্ছি। তো 2 চামচ বাটার নেব আর সাথে দেবো এর সাথে একটা ডিম। দেখো, এখানে আমি 2 চামচ বাটার আর একটা ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণগুলোকে আমি এবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো গোলমরিচ দিতে কিন্তু একদমই ভুলবে না, এটা কিন্তু আলাদা একটা স্বাদ এনে দেয়। যে কোনো এরকম ব্যাটার বানালে গোলমরিচ কিন্তু অবশ্যই দিতে লাগে। তো গোলমরিচ আর স্বাদ মতো নুন, বাটার আর দিয়েছি ডিম, দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এর মধ্যে ফ্রিজের ঠান্ডা জল ইউজ করেছি। তোমাদের কাছে রাইস কিউব থাকলে রাইস কিউব দিতে পারো। আমার রাইস কিউবটা আমি ইউজ করিনি, কারণ ওটা একটুখানি গুলতে টাইম লাগবে, তো সেই কারণে আমি ফ্রিজের ঠান্ডা জল ইউজ করেছি। আর ফ্রিজের ঠান্ডা জল ইউজ করার জন্য ফ্রাইটা ভীষণই ক্রিস্পি হবে। আর আমার এখানে দেখো এই ব্যাটারটা কিন্তু এরকমই থাকবে, খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘন হবে না, এরকমই থাকবে। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু একদমই ফ্রাই ভাজতে পারা যাবে না, খুবই বাজে হয়ে যাবে তাহলে। তো দেখো আমার এরকম ঘনত্বটা ঠিক এইরকমই থাকবে। তোমাদেরকে আমি দেখো একটা লাইন টেনে টেনে দেখাচ্ছি, তো এইরকমই ঘনত্বটা থাকবে। খুব ভালোভাবেই আমার এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ফ্রাইয়ে বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি সাদা তেল। তো ফ্রাইগুলো আমি সাদা তেলেই ভাজবো, রিফাইন্ড অয়েল। তো দেখো প্রায় আমি ফ্রিজ থেকে এটা বার করলাম 3 ঘন্টা পর। ওই যে তোমাদেরকে তখন বললাম যতক্ষণ রাখতে পারবে এটা ততই ভালো, তত ভালো সেট হবে, মাছগুলোর মধ্যে মশলা খুব ভালোভাবে প্রবেশ করবে। তো আমি এবার যে ব্যাটারটা গুলে রাখলাম, তো এই ব্যাটারের মধ্যে মাছগুলোকে আমি খুব ভালোভাবে কোটিং করে নেব, নিয়ে এক এক করে তেলে ভাজতে থাকবো। দেখো।
এটা 80 টাকার দোকানের মতো হয় কিনা দেখ।
ভালোই।
ভালো করেছে।
ভালোই।
দাদা তোমার।
গ্যাসের আঁচটাকে একদম লো করে সমস্ত ফ্রাইগুলো দেখো আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচ কিন্তু লোয়েতেই রাখতে হবে, একদম কমিয়ে দিতে হবে। জোরে দিলে কিন্তু মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে আর ভেতরটাও কাঁচা থাকতে পারে। তো খুব ধৈর্য ধরেই কাজটা করতে হবে। ফ্রাইগুলোকে আমি এক পিঠ দেখো লাল হয়ে যাওয়ার পর আর এক পিঠ উল্টে দিচ্ছি। তারপর আবারও কিছুটা টাইম রেখে আবারও উল্টে দিচ্ছি। এইভাবেই ওলট পালট ধৈর্য নিয়ে কাজটা করতে হবে। তাড়াহুড়ো করা কিন্তু একদমই চলবে না। পুরো বাড়ি আমার ফিশ বাটারফ্লাই গন্ধে ম ম করছে। তোমরাও কিন্তু বানিয়ে ফেলতে পারো, এই রকমভাবেই বাড়িতেই তৈরি করে নিতে পারো ফিশ বাটারফ্লাই একদম রেস্টুরেন্টের মতো। স্বাদ কিন্তু কোনো অংশে কম নয়। আমি যেভাবে যে যে উপকরণ দিয়ে এই ফিশ বাটারফ্রাইটা বানালাম, তোমরাও এইভাবেই তৈরি করে নিতে পারো। আর সন্ধ্যেটা একদম পরিবারের সকলের সাথে জমিয়ে এই ফিশ বাটারফ্রাইকে সাথে নিয়ে একদম গল্প আসরে জমিয়ে ফেলতে পারো এবং সন্ধ্যেটাও সুন্দর হয়ে উঠবে তোমাদের বাড়ির পরিবারের সবার সাথে। দুটো প্লেট আমি এখানে সাজিয়ে নিয়েছি, সাথে নিয়েছি শসা আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি টমেটো কেচাপ আর কাসন্দি। এইভাবেই দুটো প্লেটকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটু ধৈর্য আর একটু ভালোবাসার ছোঁয়া থাকলেই সংসার হয়ে উঠবে খুবই সুন্দর, আর জীবনের প্রতিটা মুহূর্ত কেটে যাবে কিন্তু আনন্দের সাথে। যারা ভাবছো পারবো কি পারবো না, তাদের বলি একবার ট্রাই করে দেখোই না, পরিবারের সবাই কিন্তু তোমার প্রশংসাই করবে।